নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, আমি তপন ঘোষ, astro tapan ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আপনাদের কাছে একটা নতুন ধরনের ভিডিও দেখাবো। বিষয়টা এই যে, বিভিন্ন মানুষের হাত দেখতে গেলেই তারা একটা প্রশ্ন করে, আমার হাতে কি কোনো উন্নতি আছে, কপালে কি কোনো আর কিছু আছে, এই ধরনের জানতে চায়। তো তার ভাগ্যে উন্নতি আছে কি না আছে সে নিজেই এই ভিডিওটা থেকে দেখে নিজেই উপলব্ধি করতে পারবে। সেই ধরনের আমি একটি ভিডিও আনব। অর্থাৎ সমগ্র করতলটি, সমগ্র করতলের ভেতরেতে যে বিভিন্ন গ্রহক্ষেত্রগুলোই আছে এবং বিভিন্ন যে রেখাগুলো আছে, সেই রেখা বা গ্রহক্ষেত্রের উপরেতে কোন কোন বিশেষ শুভ চিহ্নগুলো থাকলে আমরা বলতে পারি যে আমাদের কপালে কিছু আছে, ভবিষ্যতে আমরা কিছু করতে পারবো। যদি বা অনেক অশুভ চিহ্নও এই গ্রহক্ষেত্রগুলি বা রেখাগুলির উপরেতে পরিলক্ষিত হয়, আমি কিন্তু আজ সেগুলো দেখাবো না গো। শুধুমাত্র শুভ চিহ্নগুলো কোন কোন ক্ষেত্রে থাকলে আপনি একটা ভালো বেনিফিট পেতে পারবেন সেটাই জানবো। ভিডিওটা যদি ডিটেলসে বলতে হয় বিশাল বড় হয়ে যাবে, তাই চিহ্নগুলো থাকলে কি হবে না হবে এত ডিটেলসে আমি যাব না। আপনারা শুধু মিলিয়ে নিন যে জায়গাগুলো আমি দেখাচ্ছি সেই জায়গাগুলোতে যে যে চিহ্নগুলি রয়েছে সেই সেই চিহ্নগুলো আপনাদের হাতের সাথে মিলছে কিনা। একাধিক মেলাতে হবে, একটি মিলল মানে আমার সব হবে তা নয়। তো ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ কেটে কেটে দেখলে এর কিছু অস্তিত্ব থাকবে না, অনেক কিছুই বুঝতে পারবেন না। তো আমি ভিডিওতে আসছি। প্রথমেতে জেনে নিন আগে ক্ষেত্রগুলো। এইখানে ক্ষেত্রটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, এইখানে ক্ষেত্র হচ্ছে শনির ক্ষেত্র, এটা হচ্ছে রবির ক্ষেত্র, এটা বুধের ক্ষেত্র, এখানটা মঙ্গলের ক্ষেত্র, এখানটা চন্দ্রের ক্ষেত্র, এখানটা শুক্রের ক্ষেত্র, এইখানটা রাহুর ক্ষেত্র। এইখানটা নিয়ে একটু বিতর্ক থাকে প্রথম থেকেই। সেই বিতর্কটা হচ্ছে, আমি দীর্ঘ চৌত্রিশ বছর এই লাইনের সাথে যুক্ত আছি, উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সাল। আমি এটাকে কেতু হিসাবেই শিখে এসেছি বা এখনও জানি। অনেকে এটা কেতু হিসাবে বর্ণনা করে না, অনেকে রাহু বলে, কেতুকে এখানেতে দেখায়। যাই হোক, পজিশানটা দেখার দরকার নেই, মিডল পোর্শনটা আমি যেটা কেতু বলছি সেটাই ধরে নিন, এই কেতুর অংশ। এই যে আপনার গ্রহ পর্বতগুলো, এই গ্রহ পর্বতগুলোর উপরেতে কোন কোন চিহ্নগুলো শুভ চিহ্ন, যেগুলো আপনাদের হাতে থাকলে মোটামুটি বলতে পারি যে এই ধরনের চিহ্ন থাকলে আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন বা কিছু একটা করবেন।
তো দেখা যাক। আর এই ভিডিওটা দেখতে গেলে একটু মুছে মুছে করতে হবে, কারণ এতগুলো চিহ্ন একসাথে বসালে একটু হিজির বিজির হয়ে যাবে, বুঝতে পারবেন না। আমি তাই এইগুলো একটু মুছে নিলাম। বৃহস্পতির ক্ষেত্রে দেখুন কোনো চতুর্ভুজ আছে কিনা। যদি চতুর্ভুজ না থাকে, বৃহস্পতিতে কোনো ক্রস আছে কিনা স্পষ্ট সেটা দেখুন। বৃহস্পতির মিডল অংশে যদি ক্রস না থাকে, বৃহস্পতির ঠিক নিম্নাংশে কোনো ক্রস আছে কিনা দেখুন নিচের দিকটাতে। এইবার যদি এইখানে একটা আপনি স্টার সাইন পান, সেটাও কিন্তু ভীষণ ভালো। তো স্টার সাইন ছাড়াও এখানেতে আমরা মৎস্য চিহ্নও দেখতে পাই। এই মৎস্য চিহ্ন আছে কিনা দেখুন। এতগুলো চিহ্ন বৃহস্পতির ক্ষেত্রে আমি দেখালাম। বৃহস্পতিটা ছেড়ে দিন, এবার চলে আসুন শনির ক্ষেত্রে। শনির ক্ষেত্রে কোনো ফ্ল্যাগ আছে কিনা দেখুন। যদি ফ্ল্যাগ না থাকে, সরি, এখানেতে এই ধরনের চতুর্ভুজের উপরেতে কোনো মন্দির চিহ্ন এই ধরনের আছে কিনা দেখুন। শনিতে ফিশ সাইন আছে কিনা দেখুন। ফিশ সাইনটা সর্বক্ষেত্রেই দেখানো হয়। যদি ফিশ সাইন না থাকে, শনিতে যে কোনো এরম ত্রিশূলের মতো ভাগ্যরেখাকে নিয়ে কোনো ত্রিশূলের মতো আসছে কিনা দেখুন। এবার শনির পর চলে আসুন রবির ক্ষেত্র। রবি রবি ক্ষেত্রে এই যে রবি, রবির সাথে কোনো ত্রিভুজ সৃষ্টি হয়েছে কিনা দেখুন। রবির সাথে কোনো চতুর্ভুজ সৃষ্টি হয়েছে কিনা দেখুন। আর রবিতে কোনো রকম স্টার চিহ্ন আছে কিনা দেখুন। রবির ক্ষেত্র ছেড়ে দিন, এবার চলে আসুন বুধের ক্ষেত্র। তো বুধের ক্ষেত্রে এই যে এরমভাবে যে হার্ট লাইন যায়, হার্ট লাইনের উপর থেকে একাধিক রেখা এইভাবে গেছে কিনা দেখুন। যদি না থাকে তাহলে বুধের ক্ষেত্রে কোনো চতুর্ভুজ চিহ্ন আছে কিনা দেখুন। চতুর্ভুজ সাইনটা হাতের সর্বক্ষেত্রেই মঙ্গলজনক।
অন্যান্য চিহ্নগুলো আমি দেখাচ্ছি না, যে চিহ্নগুলো খারাপ সেগুলো আমি দেখাচ্ছি না, আজকে শুভ চিহ্নগুলোই দেখাচ্ছি। আচ্ছা, এখানে হার্ট লাইন মুছে ফেলুন, পরে হার্ট লাইনে আসবো। এখানে মঙ্গল ক্ষেত্র, মঙ্গল ক্ষেত্রে কোনো চতুর্ভুজ আছে কিনা দেখুন। এরপর আসুন চন্দ্রে। মঙ্গলে অন্য কোনো কিছু দেখার দরকার নেই, শুধুমাত্র চতুর্ভুজ আছে কিনা দেখুন। চন্দ্রে, চন্দ্রে বিশেষ করে মণিবন্ধ রেখাকে টাচ করে এই ধরনের কোনো ত্রিভুজ আছে কিনা দেখুন। মণিবন্ধকে টাচ করে ত্রিভুজ আছে কিনা দেখুন চন্দ্রের ক্ষেত্রটাতে। চন্দ্রের ক্ষেত্র ছেড়ে দিন, চন্দ্রের ক্ষেত্রে তেমন কিছু নেই। এবার আসুন এখানে শুক্রের ক্ষেত্রে। শুক্রের ক্ষেত্রেতে চতুর্ভুজ আছে কিনা দেখুন। যদি না থাকে, শুক্রের নিচু থেকে এইভাবে, মানে নিচে থেকে এইভাবে একাধিক রেখা এইভাবে আছে কিনা দেখুন, এইভাবে একাধিক রেখা উঠেছে কিনা দেখুন। এটি যদি না থাকে, আপনার যে বৃদ্ধাঙ্গুলের যে প্রথম গাঁট, সেই গাঁটটাতে এই ধরনের কোনো চোখ চিহ্ন নির্দিষ্ট আছে কিনা দেখুন। এরপরেতে আপনি চলে আসুন, এটাকে মুছে দিলাম, যে নিম্ন গাঁটটা, সেই নিম্ন গাঁটটাতে ঠিক এই ধরনের চেন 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 টাইপের আছে কিনা দেখুন নিচের গাঁটটাতে। এটিও যদি না থাকে, এবার চলে আসুন রাহুর ক্ষেত্রে। এই যে রাহুর ক্ষেত্রে কোনো রকম ত্রিভুজ আছে কিনা দেখুন রাহুর ক্ষেত্রটাতে। এরপর চলে আসছি কেতুর ক্ষেত্রে। মিডলটা বলেছিলাম কেতু, কেতুতে চতুর্ভুজ আছে কিনা দেখুন। এখান দিয়ে ভাগ্যরেখা ছুটবে, সেই ভাগ্যরেখাকে টাচ করে হোক, যেমন করে হোক বা পাশে হোক, কোনো চতুর্ভুজ আছে কিনা। চতুর্ভুজ যদি না থাকে, কোনো স্টার সাইন আছে কিনা। স্টার সাইনও যদি না থাকে, সরি কালো হয়ে যাচ্ছে, স্টার সাইন যদি না থাকে, কোনো ত্রিভুজ আছে কিনা, ত্রিভুজ আছে কিনা, কিংবা কেতুতে কোনো রকম মৎস্য চিহ্ন আছে কিনা, এই চিহ্নগুলো কেতুর মধ্যিখানে আছে কিনা দেখুন। যে কোনো যদি একটা চিহ্ন থাকে ঠিক থাকবে। তো আমার এখন গ্রহক্ষেত্রগুলোর উপর যে শুভ চিহ্নগুলো এতগুলো দেখালাম, এগুলো আপনারা হাতের সাথে মেলান। বিশেষ করে মহিলারা বাম হাতে মেলান আর পুরুষেরা ডান হাতে মেলান। এইবার দেখুন যে রেখাগুলো, রেখাগুলোতে শুভ চিহ্ন কিভাবে পরিলক্ষিত হয়। আমরা জানি এটা লাইফ লাইন, এটা ব্রেন লাইন, এটা হার্ট লাইন।
তো হার্ট লাইনের আপার পার্টে কোনো ত্রিভুজ আছে কিনা, লোয়ার পার্টে কোনো ত্রিভুজ আছে কিনা দেখবেন। যদি হৃদয় রেখাটা হয়ে গেল ওটা, এইবার আমি যেটা বলছি সেটা ব্রেন লাইন, যেটা শিরোরেখা, শিরোরেখাতে কোনো এই ধরনের ত্রিভুজ আছে কিনা, শিরোরেখার নিচেতে কোনো ত্রিভুজ আছে কিনা। এইখান দিয়ে একটা স্বাস্থ্য রেখা যায়, এই স্বাস্থ্য রেখার সাথে আর এইখান থেকে ভাগ্যরেখা নামে এইভাবে যায়। এই ভাগ্যরেখা, স্বাস্থ্যরেখা আর এই হচ্ছে ব্রেন লাইন যেটা, এই তিনটেতে কোনো রকম এরম মানি ট্রায়াঙ্গেল আছে কিনা আপনার হাতেতে দেখুন। এটা আরেকটু মুছছি। এইটাতে কোনো ত্রিভুজ আছে, ছোট কিংবা এরম বড় যে কোনো ধরনের ত্রিভুজ আছে কিনা দেখুন। এটা হচ্ছে আয়ু লাইন, আয়ুরেখা, আয়ুরেখাতে কোনো ত্রিভুজ আছে কিনা, নিচের দিকে হোক যেখানে খুশি আছে কিনা দেখুন। এইবার এই পাশে এরম কোনো মার্শাল লেখা আছে কিনা দেখুন। মার্শাল লেখা থেকে মার্শাল লেখাতে কোনো ত্রিভুজ আছে কিনা দেখুন, কি মার্শাল লেখাতে কোনো চতুর্ভুজ আছে কিনা দেখুন। মার্শাল লেখাটা আছে কিনা আগে দেখবেন, শুধু মার্শালটা যদি মানে স্পষ্ট হয় সেটাই যথেষ্ট। এটা দেখুন, এই দিকে অর্থাৎ এই যে জীবনরেখা, জীবনরেখা থেকে কোনো এরম উঁচু দিকে কোনো রেখা যে এই যে এখান থেকে যে শিরোরেখা যায়, শিরোরেখাকে যে টাচ করেছে কিনা সেটা দেখুন। যদি এই ধরনের টাচ করে সেটাও কিন্তু বিশাল একটা উপকারী দেবে, এটা এটা একটা উন্নতির লাইন এগুলো। আচ্ছা, এইটা দেখলেন। এরপর যেটা দেখবেন, এই বৃহস্পতির নিচে কোনো সোলেমানি রিং, এই ধরনের কোনো বন্ধনী আছে কিনা বৃহস্পতির ক্ষেত্রটা, এটা দেখবেন। এরপরে দেখবেন এই বুধের ক্ষেত্র থেকে একদম চন্দ্র পর্যন্ত এই ধরনের কোনো রেখা আছে কিনা, এটাকে বলা হয় দৈব রেখা, এই ধরনের কোনো রেখা আছে কিনা। তো এগুলো কিন্তু স্পষ্ট থাকতে হবে। এবং প্রত্যেকটা গ্রহ ক্ষেত্রগুলো যে রেখাগুলো আমি যে চিহ্নগুলো দেখালাম, যে গ্রহতে দেখালাম, সেইগুলো যেন স্পষ্ট থাকে, সেগুলো যেন ডাউন না থাকে এবং তার উপর যে অশুভ বিভিন্ন চিহ্ন বলা হয় সেসব যেন না থাকে। তো এত ধরনের চিহ্ন আমি দেখালাম, সেই চিহ্নগুলো যদি আপনাদের হাতে একের অধিক অর্থাৎ দুটো তিনটে বা চারটে যে কোনো ক্ষেত্রগুলোতে যদি মিলে থাকে, তাহলে আপনার জীবনে আয় উন্নতি আছেই, এখন নেই পরে আছে, সেগুলো ক্যালকুলেশন করা যায় টাইমেতে। আর যদি দেখা যায় এতগুলো শুভ চিহ্ন বিভিন্ন ক্ষেত্র বিভিন্ন রেখার উপর দিয়ে যে দেখালাম তাতে কোনোটাই কিছু নেই গো, তাহলে জানতে হবে যে আমার ভাগ্যটা নিছক খারাপ।
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানি না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের কাছে পাঠান। আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেল অন করবেন পরের ভিডিও পাওয়ার জন্য, এই ধরনের নতুন নতুন ভিডিও। আজ আসি, নমস্কার।